হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমরা যাচ্ছি হলো গিয়ে কমলাপুর। আপনারা অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন। তো আজকে আমরা রাজিন্দাপুর থেকে তো বন্ধুরা আজকে আমরা রাজিন্দাপুর থেকে কমলাপুর স্টেশন আর কি ঘুরতে যাব। তো বন্ধুরা দেখছেন, ঘোরা ঘোরাফেরা করলে মানে ট্রেনের ছাদে বসে যাওয়ার মজাটাই আলাদা। সাইডে দেখেন কত সুন্দর গাছপালা, প্রকৃতির খুব ভালো লাগে। তো বন্ধুরা আমার এই জিনিসটা খুব ভালো লাগে।
Hey what's up guys, my name is Habib, another blog video. So বন্ধুরা সকলে কেমন আছো? তোমাদের মাঝে আমি আছি হাবিব। সো বন্ধুরা আজকের ব্লগটা স্পেশাল হতে যাচ্ছে। আজকে বন্ধুরা কমলাপুর স্টেশন যাচ্ছি ঘোরার জন্য। তো বন্ধুরা এখন আমি বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি, আর আমি এখন একাই আছি, সামনে থেকে আরেকজন লোক যাবে আমার সাথে। তো বন্ধুরা চলো যাওয়া যাক। বন্ধুরা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আরেকটা কথা, তোমরা অবশ্যই লাইক করে দিবা। লাইক করে দিলে পরবর্তীতে ব্লগ করার জন্য আমার মনে একটা সাহস যাবে। এখনও যারা লাইক করো নাই অবশ্যই লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। আমি ফাইনালি চলে আসছি, এরপরে গাড়িতে উঠবো, গাড়ি থেকে দেন আমাদের রাজিন্দাপুর স্টেশন, এই স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাব আজকে কমলাপুর। যে আমাদের গ্রামে কিছু দৃশ্য দেখেন। আমার কাছে খুব এইটাই হচ্ছে আমার ট্রেন ভ্রমণ অনেক দিন পরে। এর আগে আমি একটা ট্রেনের ব্লগ দিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখছেন। ওইটাতে আমি ট্রেনের ওই ওই সময় আমি ময়মনসিংহ গেছিলাম, আপনারা অবশ্যই সেই ব্লগে দেখছেন। আর যারা সেই ব্লগটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে একটা খানকায় সুলতানিয়া, প্রতিষ্ঠিত হয়েছে অনেক আগে। এখন বন্ধুরা আমি আছি হিন্দুপাড়া। তো বন্ধুরা দেখা হচ্ছে স্টেশনে, বাই।
তো বন্ধুরা ফাইনালি অনেক অনেকক্ষণ বসে থাকার পরে আমাদের ট্রেনটা আসছে ময়মনসিংহ থেকে। তারপরে আমরা দেন রাজিন্দাপুর থেকে রওনা দিয়ে দিলাম। তো রাজিন্দাপুর থেকে এখন আমরা রওনা দিয়ে দিলাম। তো আমি ছোটোখাটো একটা ভিডিও নিয়ে নিতেছি। আর বন্ধুরা এখন আমাদের আমরা মনে করেন কমলা রাজিন্দাপুর থেকে কমলাপুর স্টেশন যাইতে কমসে কম আমাদের স্টেশন বাড়িতে হইব কয়টা আপনাদেরকে আমি বলি।
এনতে ডাইরেক্ট জয়দেবপুর স্টেশন, জয়দেবপুরের পরে হচ্ছে যে আপনার টঙ্গী, টঙ্গীর পরে হচ্ছে আমাদের ঢাকা মানে আন্তর্জাতিক এয়ারপোর্ট, যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই বিমানবন্দরের পরেই হচ্ছে যে কমলাপুর স্টেশন। তো আপনাদেরকে আজকের ব্লগে আমি সব জায়গায় আর কি ভিউটা দেখাবো। তো বন্ধুরা দেখেন গাছপালার কত সুন্দর ভিউটা দেখা যায়। আমার এই জিনিসটাই খুব ভালো লাগে, প্রকৃতি যে এত সুন্দর একটা ভিউ, আপনারা শুধু একটা বার দেখেন, খুব ভালো লাগে। গাছপালা কত সুন্দর করে দেখা যায়। আসলে আরেকটা কথা কি জানেন, ট্রেনের ছাদে বসে ঘোরাফেরা করার মজাটাই আলাদা। মানে এমন একটা অবস্থা হয়েছে, আমরা যাওয়ার সময় কোনো সমস্যা ছিল না, কিন্তু বন্ধুরা আসার পথে অনেক বড় একটা ঝামেলা হয়েছিল, যে কারণ হচ্ছে বৃষ্টি। ওই দেখেন আকাশের অবস্থাটা বেশিটা ভালো না। সো বন্ধুরা এখন আমরা চলে আসছি জয়দেবপুর।
টান দিছে, আমি
এখনই আমাদের ট্রেনটা সামনে ব্রেক করবে। তো আমরা জয়দেবপুর আমাদের ট্রেনটা কিছুক্ষণের জন্য দাঁড়াইবো, তারপরে দেন আমরা আবার রওনা দিব
বললে ভাই কইতে গেলে এরকম টান দলে গেছে গা।
কমলাপুর।
এই স্টেশনের পরে
কত মাইছে তো কই টিকিট কাটবা কোনতে? কোনতে কাটবা? সামনে স্টেশন থেকে, সামনেটা থেকে। এখন আছে টঙ্গী স্টেশন। এখানে প্রচুর পরিমাণে লোক।
এই
ভিডিও করতেছি আমি এখন।
তেজগাঁও গিয়ে টিকিট কাটবি নাকি
না, সামনেটাতে
এয়ারপোর্ট গিয়ে টিকিট কাটবি? এয়ারপোর্ট টিকিট দাম নেবে বেশি না?
হ্যাঁ
এয়ারপোর্ট গিয়ে টিকিট দাম বেশি নেবো না?
কে বেশি তো
এয়ারপোর্ট আবার হইলো দুইটা স্টেশন কমলাপুর, আর তেজগাঁও পরে হইলো একটা।
আচ্ছা
এয়ারপোর্ট গেলে এখন কিছু কয় না, সাদুর বসে থাকলে ভাই।
তোরে হ্যান না মানুষ।
এয়ারপোর্ট আবার তেজগাঁও, তেজগাঁও তেজগাঁও তো সমস্যা নেই, কমলাপুর গেলে সমস্যা, হ্যাঁ কোনো সমস্যা নেই। উৎস আর লোক একটা বয়ে সেই যে নিয়েছে, দেখো এটাই হলো প্রকৃত পাপি মামা। তোমরা যেই দেশের রাজা, এরা সেই দেশের মন্ত্রী মিনিস্টার।
বন্ধুরা আমরা এখন এক্স ভ্রমণ করতেছি। তো এখন আমি স্টেশন চেক করলাম, এই যে এখানে সুন্দর
আমার মন মজাইয়া বন্ধুরে আইডিয়া দাও একটা। পাঁচ মিনিট লাগবো যাইতে, একদিনও যাই না আমি, না ভাই প্রায় প্রায় এ নয়, কিন্তু আমি যাই না,
ভাই কাজ করবা এনতে টঙ্গি আয় পড়বা, টঙ্গিতে যাবা।
যাই না আমি, ভালো লাগে না।
ও এরা দেখো বাড়িটা কত
কি নইলে কি আমার বাড়িতে এইটা ভাড়া উঠে, এইটা ভাড়া যাচ্ছে সারাদিন বয়ে হয়েছে।
তো বন্ধুরা আপনারা দেখলেনই তো কত সুন্দর দৃশ্য। আসলে আর কি বলবো বন্ধুরা, আমার ঠান্ডা লাগছে বুঝছেন, এই জন্য আমি আপনাদের সাথে ভালো করে কথা বলতে পারতেছি না। আর আমার পাশে দেখতেছেন কত সুন্দর বিল্ডিং, এটা হচ্ছে আমরা টঙ্গী পার হয়েছি। টঙ্গী পার হওয়ার পরে একটু সামনে আসার পরে আর কি এই অবস্থা, মনে হয় যে আমি ঢাকা শহরে আছি, এইরকম একটা অবস্থা। তো বন্ধুরা আমার এখানে খুব ভালো লাগছে। তো ঢাকা শহরের আমি আরেকটা জিনিস দেখছি, আমরা যেমন গ্রামে ক্রিকেট বল খেলি, মানে আমাদের কোনো নেট দিয়া বেড়া দিতে হয় না। আর আমি শহরের কিছু ভাই ব্রাদারদের দেখলাম ওরা নেট দিয়ে বেড়া দিয়া তারপরে খেলতেছে।
নেমে হরো একবারে নেমে যাবে
আসলে এই জিনিসটাই খুব মজার। তো আমার কাছে এই জিনিসটি খুব ভালো লাগলো।
এয়ারপোর্ট গিয়ে নেমে যাবে
দেখে দেখছেন আপনারা আশেপাশে কত সুন্দর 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 বিল্ডিং, আমার এই জিনিসটি খুব ভালো লাগে।
আবার আর একদিন যাবো একবারে ইয়া কমলাপুর।
তো কোনো একদিন আমি ঢাকা সময় যাই নাই, তারপরে ঢাকা আমি উত্তরা ছয় নম্বর সেক্টর থেকে আমি একটু কিছুক্ষণের জন্য ঘুরে আসছিলাম। তো আপনাদেরকে আমার এই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এটাই দেখানোর ছিলাম। তো রাজিন্দাপুর থেকে যদি আপনারা কেউ যেতে চান কমলাপুর থেকে, তাহলে আপনারা সাড়ে দশটা ট্রেনে উঠতে পারেন। তারপর আরেকটা ট্রেনের লোকেশন আছে, সেটা হচ্ছে যদি আপনি কমলাপুর থেকে আসেন তাহলে চারটা বাজে একটা ট্রেন আছে, চারটা বাজে একটা ট্রেন আছে এক্সপ্রেস, ওইটা দিয়ে আপনারা রাজিন্দাপুর আসতে পারেন বা আপনি জামালপুর যেতে পারেন চারটা চারটা বিকাল চারটার ট্রেনে। তো বন্ধুরা জার্নি করতে করতে আমার খুব ভালোই লাগলো। আর যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নেক্সটে কোন জায়গার ব্লগ চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আশেপাশে এত সুন্দর বাড়িঘর, মানে আমি আপনাদেরকে কি বলবো, খুব ভালো লাগে। দেখছেন এইটা হচ্ছে বাজার, ট্রেনের দুই পাশে হচ্ছে বাজার। এই এই দৃশ্যগুলো দেখলেও বন্ধুরা আমার কাছে খুব ভালো লাগে। তো এখন আমরা এরপরে পৌঁছাইব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এরপরে দেন এরপরে হচ্ছে আমাদের কমলাপুরের স্টেশন।
আর কমসে কম বন্ধুরা দশ থেকে এই ধরেন আধা ঘন্টা সময় লাগবে কমলাপুর যেতে। তো যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। নেক্সটে কোন জায়গার ব্লগ চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের মানে একটা সুন্দর ব্লগ দিতে। তো আমি বন্ধুরা এই জায়গাটার নাম অবশ্য জানি না, আপনারা যদি জানেন তাহলে আমাকে বলে দিয়েন। এই যে দেখছেন কত সুন্দর একটা পুষ্করিণী, মানে আমি এই জায়গাটার নাম সঠিকভাবে জানি না, এই জন্য আপনাদেরকে আমি বলতে পারলাম না। দেখছেন কত সুন্দর দৃশ্যটা, আমার কাছে খুব ভালো লাগে। আমরা মনে হয় সরাসরি একটা স্টেশনের আশেপাশে আইসা পড়ছি, এটাই হয়তো ঢাকা স্টেশনের আশেপাশে। আর বন্ধুরা সামনে একটা নদী দেখতে পারলেন না, এই নদীটায় বন্ধুরা মাছ চাষ করা হয়, মাগুর মাছ, অনেক বড় বড়, আপনারা তো দেখেন নাই, এই জন্য আপনাদেরকে ফুলভাবে দেখাতে পারি নাই। আমাদের ট্রেনটা অনেক স্পিড ছিল তো। তো এখন মনে হয় আমরা যে জায়গাটা আছি, মানে আমি জায়গাটার নামটা বন্ধুরা বলতে পারতেছি না, এই জন্য সরি। তো লোকেশন দেখে আমি একটা জিনিস বলতে পারলাম যে আমরা ঢাকা স্টেশনের কাছাকাছি আইসা পড়ছি, সামনে এই ঢাকা স্টেশন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। মানে এটা এমন একটা জায়গা ফ্যামিলি থেকে আলাদা করে দেয় হাজারো হাজারো আমাদের ভাই ব্রাদারকে, কারণ এই সেই জায়গা, এখান থেকেই ফ্যামিলিদের সাথে দেখা করার জায়গাটা আর থাকে না, সেই দূর প্রবাস। আমার এই জায়গাটা খুব খারাপ লাগে জানেন, এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কারণ তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে জায়গা থেকে মানে আর কি বিমানটা উড়ে উড়ে যায়, ওই জায়গাটা দেখাবো। মানে বিমান এই আমরা তো অনেক সময় উপর থেকে মানে আকাশ থেকে দেখি বিমানটা দেখা যায় একেবারে ছোট, হ্যাঁ এখান থেকে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বন্ধুরা বিমান উঠতাছে, অনেকগুলা উঠতাছে, অনেকগুলা যাইতাছে। এই জিনিসটাই খুব ভালো লাগে। শুধু একটা বার ভিউটা দেখেন বন্ধুরা, আমার এই ভিউটাই খুব ভালো লাগে যে মানে আমাদের অনেক অনেক ভাই যারা প্রবাসে চলে গেছে আমাদেরকে রেখে, তো এই জিনিসটার জন্য খুব খারাপ লাগে জানেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান, বিমানের মানে এখনো আশেপাশে ভালো মন্দ, এটা হচ্ছে এয়ারপোর্টের আশেপাশে, তো ভালো করে দেখা যাচ্ছে না। আর এখান থেকে মনে করেন আপনি বাসে করেও যেতে পারবেন, বাসে করে যেতে একটু সময় লাগবে, তো ট্রেন যদি যান তাহলে আপনি শর্টকাটে যেতে পারবেন, সবগুলো ঘুরেও যেতে পারবেন, কোনো ফেস নাই।
তো আমার এই জিনিসটাই খুব ভালো লাগে ট্রেন ভ্রমণ করলে। অনেকদিন পরে ট্রেন ভ্রমণ করলাম, তো এই জন্য আমার খুব ভালো লাগতেছে। তো আমি এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তাও ট্রেনে বসে যতটুকু পারছি ততটুকুই দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম এই জায়গাটা কোন জায়গা, মানে আমি আগে ভাবতাম শহরে কোনো গাছপালা নাই, এখন দেখি না ভাই আমার কথাটা ভুল, শহরেও গাছপালা আছে, কিন্তু আমি কোনো সময় শহরে যাইনি তো এই জন্য। তো দেখা আমি একটু উত্তরা কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, তারপরে দিন আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখানে প্রচুর পরিমাণের গাছপালা দেখছেন বন্ধুরা। এই রাস্তা, শহরের রাস্তাগুলো এমনই হয়, খুব সুন্দর হয়। দুই পাশেই বিল্ডিং আর মাঝখানে হচ্ছে রাস্তা। এই জিনিসটাই খুব ভালো। তো বন্ধুরা, এখনো যারা আমার আমার ভিডিওতে এখনো যারা আমার আমার চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলতেছি, নেক্সটে কোন জায়গার ব্লগ চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা এখন কমলাপুরের মনে হয় আশেপাশে আইসা পড়ছি। তো কমলাপুর কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে তো দেন আমরা একটু ঘোরাফেরা করব, তারপরে আরেকটা ট্রেন আছে, চারটা ট্রেন, তাহলে ওই ট্রেন ধরে আমরা আবার রাজেন্দ্রপুর চলে যাব, মানে আমাদের বাসায় চলে যাব। তারপরে তারপরে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো এতক্ষণ আমরা বন্ধুরা যেতে থাকি, যাওয়ার পথে আপনাদের সাথে কথা হচ্ছে।
এটা কি? আমরা কি পারে এরকম।
এদিকে ঢাকা যায় না, পুলিশ।
তো বন্ধুরা, এখন আমরা প্রবেশ করতেছি আমাদের সেই সকলের ব্যস্ত শহর ঢাকা। তো একটা জিনিস ভাবেন যে একটা ছেলে গ্রাম থেকে শহরে কিভাবে আসতে পারে এত সহজে। তো বন্ধুরা, এখন আমরা শহরে চলে আসছি। এটাই হচ্ছে আমাদের সকলের ব্যস্ত শহর ঢাকা। দেখছেন এই চারিপাশে এত রকমের বিল্ডিং, প্রচুর পরিমাণে বিল্ডিং। আর আমাদের গ্রামে একটু বিল্ডিং কম, কিন্তু গাছপালা বেশি। মানে আমাদের গ্রামে তো গ্রামে কত সুন্দর দৃশ্য, আর শহরে আর একটু অন্যরকম।
তো এই দোনোটাই আলাদা। সো আমরা এখন চলে আসছি, আর বেশিক্ষণ সময় লাগবে না, দশ থেকে বা পনেরো, সর্বোচ্চ ধরেন আধা ঘন্টা আমরা মনে হয় চলে আসবো কমলাপুর। কমলাপুর চলে আসতে আর বেশিক্ষণ সময় লাগবে না, এই তো ধরেন আধা ঘন্টা সময়। তো আজকে আপনাদেরকে আমি এটুকুই দেখানোর জন্য ব্লগটা বানানো। তো দেখছেন আমরা এখন যাচ্ছি উপরে, হচ্ছে আমাদের উপরে হচ্ছে রাস্তা, আমরা এখন রাস্তার নিচে দিয়ে যাচ্ছি। তো এর আশেপাশে মানে ট্রেনের যে পরিমাণ সাউন্ড, সাউন্ডে আমাদের বন্ধুরা কান টান একবারে ফেটে যাচ্ছে। তাও কোনো রকম করে বন্ধুরা চলাচল করে যাচ্ছি, খুব ভালো লাগছিল। ট্রেন ভ্রমণ করছিলাম তো খুব ভালো লাগছিল। তো আপনাদের কাছে আমি এইটাই শেয়ার করার জন্য, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এইটাই দেখানোর জন্য আমার এত। আর এখনও যারা আমার ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। ভাই একটা লাইক করলে কি হয়, লাইক করলে আমার পরবর্তীতে ব্লগ করতে একটা সাহস জায়গা, তারপরে আমি আপনাদেরকে একটা ব্লগ দিই। অনেক চেষ্টা মেষ্টা করে আমি জায়গার লোকেশন পেয়ে তারপরে আপনাদেরকে আমি ব্লগটি বানিয়ে দিই, বুঝছেন। এর আগে একটা ব্লগ দিয়েছিলাম ময়মনসিংহের, আপনারা অনেকে হয়তো দেখছেন ময়মনসিংহের ব্লগটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সটে কোন জায়গার ব্লগ চান আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বন্ধুরা আরেকটা কথা, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আমরা এখন চলে আসছি, আর মাত্র পাঁচ থেকে দশ মিনিট লাগবে, মানে আমরা ফাইনালি বন্ধুরা চলে আসছি। এই সামনেই মনে হয় দেখা যাচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো আপনাদেরকে আমার এইটুকুই দেখানোর ছিল। তো এখন আমি কমলাপুর নেমেও পড়ছি, তারপরে একটু কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। এখন আমরা আছি কত নাম্বার প্ল্যাটফর্মে, আমরা এখন এক নাম্বার লাইনে দাঁড়িয়ে আছি। আমরা এখন একটু ঘোরাফেরা করবো এদিকে এদিকে ঘোরাফেরা করে আমরা আর কি দুইজন আসছিলাম, আপনাদেরকে অবশ্যই বলছি। এখন আমরা এক প্ল্যাটফর্মে আছি, এক নাম্বার লাইনে আছি। তারপরে এখান থেকে আমরা একটু মানে একটু বাইরে যাব, বাইরে আর কি ঘোরাফেরা করে তারপরে দেন আবার আমরা জামালপুর এক্সপ্রেস দিয়ে রওনা দিব আবার আমাদের রাজেন্দ্রপুরের উদ্দেশ্যে। থাকি যে কোনো এক জায়গায় আমি আর কি একদিনে ঘোরাফেরা করি।
ভাঙ্গা সিরা দাগ।
তো বাসায় যাইতে কমসে কম আমাদের পাঁচটা বাজবে বন্ধুরা।
আমরা এখন কমলাপুর আছি, চার নাম্বার কোনটা?
এখন কমলাপুরে আছি, কমলাপুর রেল স্টেশনে একেবারে বন্ধুরা ফাঁকা, এখানে কোনো লোকই দেখতে পাচ্ছি না, হালকা কয়েকজন থাকলে থাকে, না হলে নেই। তো আমার এই জিনিসটাই খুব ভালো লাগে। তো আজকে আমি আপনাদেরকে কমলাপুর পর্যন্তই দেখানোর চেষ্টা করেছিলাম, তো আজকে আমার সেইটা হয়েছে।
জামালপুর।
এখন আমরা যাচ্ছি চার নাম্বার লাইনে, চার নাম্বার লাইনে যাইতাছি।
আমার টান দাও।
চার নাম্বার লাইনে যাওয়ার পরে আপনাদের সাথে কিছুক্ষণ কথা হবে।
তারপরে দেন আমরা আবার যমুনা জামালপুর এক্সপ্রেস দিয়ে আবার রওনা দিব আমাদের বাসার উদ্দেশ্যে।
এটাই তো না
তো বন্ধুরা এখন আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
মিয়া, কি
তো এমন একটা চিপা চাপা দিয়ে যেতে হচ্ছে আমাদের চার নাম্বার লাইনে, ওখান থেকে নাকি একটা ট্রেন যাবে জামালপুরের উদ্দেশ্যে।
ট্রেন এরিয়া পার হইতে পার হইতে
তো এখন আমরা আর আমরা বন্ধুরা ভিতরে একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করার পরে এখন আমরা যাচ্ছি আমাদের ট্রেনটা, যে ট্রেনটা আমাদের জামালপুরের দিকে যাবে, তো ওই ট্রেনটা আর কি আমি এখন বিচারতাছি। তো বন্ধুরা ফাইনালি আমাদের ট্রেনটা পেয়ে গেছি, সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের জামালপুর এক্সপ্রেস। মানে আমাদের কমলাপুর স্টেশনটা এতটাই বড় যে সব জায়গায় লোক থাকে না, এক সাইডে একদিকে আরেকদিকে এমন করে আর কি, বুঝছেন?
এটা তো ডাইরেক্ট সাকিব, এটা তো ডাইরেক্ট যাইবো এক্সপ্রেস।
তো আমার এই জিনিসটা খুব ভালো লাগলো। আর এখন আমার
এটাই চার নাম্বার।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। নেক্সটে কোন জায়গার ব্লগ চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এয়ারপোর্ট নামবো এটা।
তো এখন আমরা আমাদের আমরা একটু ঘোরাফেরা করছি, তারপরে আমাদের ট্রেনটা দিয়ে যাব। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে।
আর জিগাই যাই তো ইয়ারটা কোনটা যাইব, এয়ারপোর্ট নাইমা বড় লাগবো তবে। তাই একটা টিটি রে
এয়ারপোর্টের তো পরে গাড়ি পাওয়া যাবে, এটা ব্যস্ত
পেঁচ নাই, তাই টিটি রে জিগায় লও, এটা যাই জায়গা কোনো পেঁচ নাই।
জিগাও। তেজগাঁও সামনে যাবো, এয়ারপোর্ট সামনে যাবো, দুইটা টিটি
আমি টিটি
ওই যে এটা জিগাও।
কোনটা এটা এগুলা তিন মিনিটের কত সুন্দর একটা ব্লগ করবে।
রাখতে পারবো না, এটা বন্ধ করে না ক্যামেরা।
তো বন্ধুরা এখন আমি দেখাবো জামালপুর এক্সপ্রেস, মানে লোকাল, মানে ডাইরেক্ট যে ট্রেনটা, এই ট্রেনটায় আপনার অনেক রকমের সুযোগ সুবিধা আছে।
এখানে সুন্দর ড্রেসিং আছে,
যেমন আপনি এখানে হাত ধোয়ারও ব্যবস্থা আছে, এখানে সাবানও থাকে, মানে আপনি এখানে হাতও ধুতে পারবেন, আবার আয়নাতে আপনি নিজেকে দেখতেও পারবেন।
কেমনটা লাগে চল,
এই জিনিসটা খুব ভালো লাগে।
মাথা মাথা হ্যাং হয়ে গেছে বাল।
তো আমি একবার আমাকে দেখে নিচ্ছিলাম যে কেমন লাগে, পরে দেখলাম না বন্ধুরা খুব ভালোই লাগে।
না না করছিলাম তারপর আইছি।
এর আশেপাশে দেখছেন এইগুলো হচ্ছে সম্ভবত মাল ট্রেন।
আপনার তো মোবাইল লই তো কেউ খুশি লাগলে
দেখেন কত সুন্দর দেখা যায় ভিউটা।
এখানে খুব সুন্দর লাগে।
আপনি চাইলে এখান থেকে হাতও ধুতে পারবেন। এই রকমটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমরা এখন যেই ট্রেনে আছি এই ট্রেনটা বন্ধুরা কমসে কম আরো দুই থেকে তিন মিনিট পরে ছাড়বে, এখন একটু সিগনালে আছে, তারপরে আমাদের ট্রেনটা রওনা দিয়ে দিবে।
বাল।
তো বন্ধুরা এই ট্রেন দিয়ে আমি এয়ারপোর্ট এয়ারপোর্ট স্টেশন পর্যন্ত যাইব, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্ট দূর পর্যন্ত যাবো। তারপরে সাইডটা আরেকটা ট্রেন আছে, ওই ট্রেন দিয়ে দেন আমরা রওনা দিব আমাদের বাসার উদ্দেশ্যে।
ওই যে বার হয়েছে যাও।
তো বন্ধুরা দেখো আমাকে কত সুন্দর দেখা যাচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে আমাকে কেমন লাগছে।
আমরা এখন কমলাপুর স্টেশন চেঞ্জ করে দিছি, মানে পাল্টাইতেছে। কমলাপুর বন্ধুরা ঘোরাফেরা শেষ, এখন বাসায় যাচ্ছি। বাসার পরে আপনাদের সাথে দেখা হবে।
ভাই তুমি মোবাইলটা নিয়ে
কার
সিগারেট খাওয়ান দরকার, দশটা টাকা দাও।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এইটাই হচ্ছে আমাদের লাস্ট ট্রেন, এইটা দিয়েই আমরা আমাদের বাসায় নেমে পড়বো। মানে আমাদের এদিকে চানাচুর খাইবা। তো আমরা এখন এইটা দিয়েই আমরা এখন এটা দিয়েই চলে যাব।
সিগারেট খাম, সিগারেট সিগারেট
এটা ছেড়ে দিবে দুই মিনিট টাইম। আর এই আশেপাশের ভিউটা দেখেন, এটা হচ্ছে আমাদের
দশটা টাকা দাও, তাড়াতাড়ি দিবে।
এটা হচ্ছে আমাদের এয়ারপোর্টের ভিউটা।
আমার খারাপ ট্রেন ছেড়ে দিও মাথার চোট
আরে বাবা, এখন তো ইয়া নাই, ইয়া ভাঙি নাই।
দেও বাং।
বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এবং আমার পাশে থাকবেন। পরবর্তীতে কোন জায়গার ব্লগ চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব সেই জায়গার ব্লগ দেওয়ার জন্য। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।